হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি রীতা বিশ্বাস, উত্তর 24 পরগনা থেকে। বন্ধুরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। বন্ধুরা আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 10:30। আমি স্কুলে এসেছি ছেলেকে পরীক্ষা দেওয়াতে। তো পরীক্ষা দিতে তো ভিতরে চলে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, আমরা সবাই বান্ধবীরা বাইরে বসে আছি। সবারই ছেলে স্কুলে পরীক্ষা দিচ্ছে আর আমরা বাইরে বসে আছি ওদের অপেক্ষায়, কতক্ষণে ওদের পরীক্ষা হয়ে যায় তারপরে ওদের নিয়ে বাড়িতে যাব। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের এক বান্ধবী আমাদের সবার জন্য চাউমিন বানিয়ে নিয়ে এসেছে আর আমরা সেটা খুব মজা করে খাচ্ছি। সবাই মিলে এক জায়গায় বসে সত্যি খুব মজা হয়। ছেলেরা পরীক্ষা দিচ্ছে আর আমরা বাইরে মারা বসে গল্প করছি আর একটু খাওয়া দাওয়া করছি, কারণ অনেক সময় ধরে পরীক্ষা হবে, তাই জন্য আমরা বাইরে বসে আছি। তো গল্প তো হচ্ছে, তার মধ্যে খাওয়া দাওয়া চলছে। সব বান্ধবী না একটু একটু মানে এক এক রকমের খাবার নিয়ে এসছে আর সেটাই আমরা খাচ্ছি। তো আজকে না রোদে প্রচুর তাপ ছিল, ঠান্ডা আছে কিন্তু রোদেও প্রচুর তাপ, তার জন্য না ছাতা মেলে আমরা বসে আছি। জায়গাটাতে থেকে আমরা আর উঠছি না, কারণ অন্য কোনো জায়গা বসার নেই, এই জায়গাটাই ভালো জায়গা আমাদের বসার জন্য। তাই রোদ হলেও আমরা ছাতা মেলে এখানেই বসে আছি। তো শুধু চাউমিন নয়, বিস্কিট আছে, চাউমিন তো হয়ে গেছে, বিস্কিট চা এগুলো আছে, আরও অনেক খাবার ছিল, সবাই আমরা একটু একটু করে খেয়ে নিয়েছি বন্ধুরা। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তা ছেলেদেরও পরীক্ষা হয়ে গেছে আর ওদের নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। তারপর দেখো বন্ধুরা, বিকালে আমি গাছে জল দিচ্ছিলাম। আমার তিনতলা ছাদের উপরে একটা টব বানানো আছে আর সেখানেই কিছু গাছ আছে। গাছ বলতে লঙ্কা গাছ, বেগুন গাছ, সেগুলোতেই কিন্তু আমি জল দিচ্ছিলাম। আর এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে না, প্রতিদিনই জল দিতে হয় সকালে বিকালে, তা না হলে মাটিটা টেনে যায়। আর টবের গাছে একটু বেশি যত্ন নিতে হয়, তা না হলে কিন্তু গাছগুলো ভালোই থাকে না বলো। আর দেখো বন্ধুরা, এই দেখো এখন আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, কিছু ভিডিও বানাচ্ছিলাম, মানে রিলস ভিডিও। তো আমার টিনাশোনা আমার সঙ্গে ছিল, ওকে ছেড়ে দিয়ে আমি ভিডিও করি, ঘরের বেশ কিছু কাজ করা হয়। আর ও আমার কাছে আসে আর একটু উড়ে উড়ে এদিক থেকে ওদিকে যায়। তো আমি ভিডিও করছি, তার ভিতর আবার তোমাদের দাদাভাইও ফোন করছিল।
আর এই যে আজকেই মাইক্রোওভেনটা মানে অনলাইনে অর্ডার করা হয়েছিল আর সেটাই এসেছে। তো ছেলে একটা খাবার বানিয়েছিল, বানিয়ে না সব ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, পড়তে গেছে, তাই আমি ওইগুলো আবার একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তো যে খাবারটা বানিয়েছে খাবারটার নাম আমি জানি না, যাই হোক আমার কাছে ভালোই লেগেছে খাবারটা সস দিয়ে। তো ছেলে এখন আবার পড়ে আসবে, তো তার আগে আমি সব কিছু গুছিয়ে রাখছি। আর এসে আবার আর একটা কিছু বানানোর চেষ্টা করবে, মানে মাইক্রো ওভেনটা দেখে এই চিপস বানাচ্ছে, তারপর মানে বিভিন্ন রকমের খাবার মোবাইলে দেখছে আর সেটা বানানোর চেষ্টা করছে। আর চারিপাশে এলোমেলো করে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখছে, তাই ও আসার আগে আমি সব কিছুই গুছিয়ে রাখছি।